এমন সুন্দর স্বাদের লাউ চিংড়ি কত সহজেই বানানো যায়, চলুন বন্ধুরা একটু দেখে নেন। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আজ আবারও একটা লং ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজ বানাবো লাউ চিংড়ি। সেই জন্য এখানে নিয়ে নিয়েছি একটা লাউ, একটা আলু আর চিংড়ি। যদিও বা আমি লাউটা সম্পূর্ণটা নেব না, লাউটার অর্ধেকটা নেব। তো বন্ধুরা, ভিডিওটা না টেনে দেখতে থাকুন, ভালো লাগবে। চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়ে আসছি, আর আলুটাকেও খোসা ছাড়িয়ে নিয়ে আসছি। পরিষ্কার করার আগে লাউটা আমি কেটে নেব। তার জন্য নিয়ে নিয়েছি একটা ছুরি, এটাকে চাপড়ও বলতে পারেন, ছোট চাপড়। এই যে আমি এই সাইজের লাউটা নেব, কারণ আমার বাড়িতে লোকের সংখ্যা কম, তাই আমি এটা নিলাম। তো এটাকে আমি ছাড়িয়ে নেব। লাউটাকে ছাড়ানোর জন্য এটা নিয়েছি, আর এইভাবে ছাড়িয়ে ছড়িয়ে নিয়ে আমি ফিরে আসছি। ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। চিংড়ি মাছটা ঠিক এইভাবে ছাড়িয়েছি। আমি একটু খোলা রেখেছি, আর লেজগুলো রাখলে দেখতে বেশ ভালো লাগে, তাই আমি এইভাবে ছাড়িয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ছাড়িয়ে নেবেন। চিংড়ি মাছটা সাইডে রেখে দিলাম। আর এখন লাউটা এইভাবে কেটে নিয়েছি। এখন দেখুন, লাউটাকে ঠিক এইভাবে কেটে নেব। লাউ তো সহজেই গলে, খুব পাতলা করব না, এতেই হয়ে যাবে মোটামুটি। এই যে লাউটাকে এবার ঠিক এরকম করে করে কেটে নেবো, সবগুলো যেন একই রকম হয়, এইভাবে কেটে নেব। তো দেখাচ্ছি পরে, ওগুলো কেটে নিচ্ছি আমি। আলুটাকে কীভাবে কাটবো দেখুন, লাউয়ের সঙ্গে অ্যাডজাস্ট করতে আলুটাও কেটে নিতে হবে লম্বা লম্বা করে। তবে আলুটাকে খুব মোটা মোটা রাখা চলবে না, কারণ লাউ সহজেই গলে যাবে। আর আলুটাকেও এইরকম করব, দেখলেই বুঝতে পারবেন। আলুটা দেখুন এইরকম করে, আর লাউগুলো এই যে এইভাবে। তো দুটো অ্যাডজাস্ট করে আমি কেটে নিয়ে ফিরে আসছি। লাউ আলু কেটে কমপ্লিট করে নিচ্ছি। চলুন এবার ওভেনে চলে যাওয়া যাক। ওভেনে বসিয়ে দিয়েছি কুকার। আমি কিন্তু আজকে লাউ চিংড়িটা সম্পূর্ণ করব কুকারে। তো বন্ধুরা দেখতে থাকুন কিভাবে করি। দিয়ে দিচ্ছি প্রথমেই সর্ষের তেল। সর্ষের তেলটা সবজির পরিমাণ অনুযায়ী দেবেন। তেল গরম হয়ে গেছে, গরম তেলে দিয়ে দেবো হাফ চামচ জিরে, গোটা জিরে। দেব দু তিনটে কাঁচা লঙ্কা হাফ হাফ করে ভেঙে। এখন দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। লো ফ্লেমে পেঁয়াজটাকে ভেজে নেব। দিয়ে দেবো অল্প একটু আদা রসুনের থেতো করা পেস্ট। পেঁয়াজ যখন খুব ভালো মতো ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছটা। চিংড়ি মাছটাও দিয়ে একটু ভাজাভাজি করে নেব। এখন দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এখন দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো। একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব।
লাউয়ের তরকারি একটু লঙ্কার গুঁড়ো খুবই সামান্য দেব, কারণ এখানে কাঁচা ঝাল দিয়েছি, তো সেই জন্য লঙ্কার গুঁড়ো একদম একটুখানি দেব। আর দেব ধনে জিরে গোলমরিচের গুঁড়ো, এটাও একদম পরিমাণ মতো, হাফ চামচের একটু কম দিলাম। এখন মশলাটা যাতে না পুড়ে যায় সেই জন্য দিয়ে দেবো সামান্য একটু জল। ভালো করে একটু কষিয়ে নেব। কষাতে কষাতে দিয়ে দেবো একটা টমেটো কেটে। টমেটোটাকেও একটু ভালো করে নাড়িয়ে ভেজে নেব। কষাতে কষাতে যখন একদম তেল ওঠা ভাব হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা লাউ। এখন কোনো রকম নাড়াচাড়ি না করে ওপর থেকে লো ফ্লেমে ঢেকে রান্না করে নেব মিনিট পাঁচেক। 5 মিনিট পর ফিরে আসলাম। এখন ফ্লেমটাকে হাইয়ে করে দেব। দেখুন কতটা পরিমাণ জল বেরিয়েছে। আমি কিন্তু এই রান্নাটা একদমই জল ইউজ করব না। একটু নাড়িয়ে চাড়িয়ে দেব। এখন আমি ছড়িয়ে দেবো ধনেপাতা কুচি। ফ্লেমটাকে আবারও লোতে করে দেব। ধনে পাতাটা একটু নাড়িয়ে মিশিয়ে দেব। আর এই সময় আমি নুনটাকে একটু চেক করে নেব। একদমই ঠিকঠাক আছে। আপনারা চাইলে কিন্তু একটু চিনি ব্যবহার করতে পারেন, বাট আমি আলু দিয়েছি, চিনি আর দেবো না। এই যে বন্ধুরা, এখন আমি ঢাকা এঁটে দেবো। লো ফ্লেমে রেখেই রান্না করে নেব দুটো সিটি। ফিরে আসছি ঠান্ডা হওয়ার পর। তো বন্ধুরা, ঠান্ডা হওয়ার পর ফিরে এসেছি। দেখুন কেমন লোভনীয় হয়েছে। চলুন বাটিতে বার করে নিয়ে দেখাই কেমন হয়েছে। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন আমি কত সহজে বানিয়ে ফেললাম এই লাউ চিংড়ি। তো যারা যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন আর বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে সবথেকে আগে নোটিফিকেশানটা আপনার কাছেই পৌঁছে যেতে পারে। আজকে এই পর্যন্তই, আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সঙ্গে হাজির হব। এমন সুন্দর স্বাদের মজাদার লাউ চিংড়ি কত সহজে বানানো যায়।